কমিটি নিয়েছেন। বিগত দিনে বা এবছরেও আমরা আমাদের ছাত্রদের অসুবিধার কথা তথা অভিভাবকদের অসুবিধার কথা, পরিস্থিতির কথা বিবেচনা করে দেখলাম ছাত্ররা খুবই অসুবিধার মধ্যে, অভিভাবকেরা। কারণ বর্তমান সময় শুধু ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হলে হবে না, কিছু জেনারেল শিক্ষারও খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজন। সেই জন্য আগামী দিনে মাদ্রাসা কমিটি চিন্তা ভাবনা করেছেন, ধর্মীয় শিক্ষার পাশাপাশি, মৌলানা পড়ার পাশাপাশি জেনারেল শিক্ষাকেও অগ্রাধিকার দিয়ে ছাত্রদেরকে এগিয়ে নিয়ে যেতে। আমাদের মৌলানা কাসিম সাহেব সে বিষয়ে কিছু একটু হিন্টস বা একটু ধরা ধরা কথা বলে গেলেন। এখন সেই বিষয় বক্তব্য রাখতে আসবেন। আমরা আগামী দিনে যে মাদ্রাসার সঙ্গে টাই আপ করব বা যে মাদ্রাসার এখতিয়ারে আমরা ছাত্রদেরকে জেনারেল শিক্ষায় পঠন পাঠনের জন্য মনস্থির করেছি, সেই মাদ্রাসারই প্রধান শিক্ষক তথা আমাদের খুব কাছের মানুষ মৌলানা মুফতি মোহাম্মদ রফিকুল ইসলাম মহাশয়, উনি সবিস্তারে জানাবেন আমাদের এই সরকারি সিনিয়র মাদ্রাসার পোর্টালের সুবিধা অসুবিধা, এবং সবশেষে আপনাদের কোনো যদি কোয়েশ্চেন থাকে সেগুলোও করবেন, উনি উত্তর দিয়ে দেবেন। আমি সে বিষয়ে সবিস্তরে বক্তব্য রাখার জন্য, আপনাদের বুঝিয়ে বলার জন্য এই মঞ্চে ডেকে নেব মৌলানা মুফতি রফিকুল ইসলাম মোল্লা মহাশয়কে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের দিনে এই মঞ্চে আজকের সভাপতি সাহেব, মাদ্রাসার সমস্ত শিক্ষকবৃন্দ এবং মাদ্রাসার পরিচালক মণ্ডলী, সেই সঙ্গে উপস্থিত সমস্ত অভিভাবকবৃন্দ, তার সঙ্গে সঙ্গে যে সমস্ত ছাত্ররা উপস্থিত রয়েছে, তাদের সকলকে যথাযোগ্য আন্তরিক শুভেচ্ছা, শ্রদ্ধা, অভিনন্দন জ্ঞাপন করছি। সব ধরনের প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এখানে উপস্থিত করেছেন, বিশেষ করে যে আমাদের বাচ্চারা কিভাবে পঠন পাঠন করছে এবং মাদ্রাসা কমিটি মাদ্রাসাটাকে কোথায় উন্নীত করার চেষ্টা করছেন সে বিষয়ে সকলের মতামত জানা এবং বোঝার জন্য যে সমাবেশের আয়োজন করেছে, তার জন্য মাদ্রাসা কমিটিকে অত্যন্ত অভিনন্দন জ্ঞাপন করছি। আপনাদেরও খুব জানা প্রয়োজন যে আমার বাচ্চাটাকে আমি কোথায় অ্যাডমিশন করলাম এবং মাদ্রাসা কর্তৃপক্ষ ভবিষ্যতে কি করতে চাচ্ছে। উভয়ের আলোচনার মাধ্যমে একটা বাচ্চার ভবিষ্যৎ নির্ণয় হবে যে বাচ্চা ভবিষ্যতে কি হতে চায়। সব থেকে বড় বিষয় হলো যে আপনি আপনার বাচ্চাটাকে মাদ্রাসায় দিয়েছেন, আপনার কি লক্ষ্য, আপনার কি চিন্তা ভাবনা, আপনার চিন্তা ভাবনার সঙ্গে মাদ্রাসার যে লক্ষ্য, সেটা যদি ঠিকঠাক হয় তাহলে একটা বাচ্চার ভবিষ্যৎ ঠিক জায়গায় উজ্জ্বল হবে। আর যদি মনে করেন যে আমি আমার বাচ্চাটাকে এখানে দিয়ে দিলাম, আমি দায় মুক্ত, মাদ্রাসা যা করবে তাই, তাহলে সেই বাচ্চা ঠিক জায়গায় যাওয়া অসম্ভব হয়ে দাঁড়াবে। সর্বপ্রথম সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে যে আপনার বাচ্চা কি হবে, আপনার বাচ্চা ভবিষ্যতে কি করবে, সেজন্য আপনার অনেকটা দায়বদ্ধতা রয়েছে। শুধু ভর্তি করিয়ে যে আমি চলে যাব, আর কোনো যোগাযোগ রাখবো না, যখন ছুটি হবে, পরীক্ষা হবে, নিয়ে বাড়ি চলে যাব, এরকম করলে চলবে না। আমি অনেকগুলো বক্তব্যগুলো শুনলাম মনোযোগ দিয়ে, আমার যে উপলব্ধি হয়েছে, কোথাও আপনাদের কিছুটা খামতি রয়েছে, সেই খামতিটা দূর করতে হবে। যদি দূর করতে পারেন তাহলে আপনার বাচ্চা ভবিষ্যতে কোনো জায়গায় পৌঁছাতে পারে, আর যদি দূর করতে না পারেন তাহলে পৌঁছানো অসম্ভব। নিয়ত আপনাকে বসে করতে হবে যে আপনার বাচ্চা কি করবে। এই যে সমস্ত বাচ্চাগুলো এখানে আছে, কমের টাকা দিয়ে এই বাচ্চাগুলোর পিছনে ব্যয় হচ্ছে, তাই এই বাচ্চাগুলো হবেটা কি, করবেটা কি, সেই পরিকল্পনা, সেই লক্ষ্য আপনাদের অবিচল থাকতে হবে। পাশাপাশি কমিটিরও অবিচল থাকতে হবে এবং সেই লক্ষ্যে আগাতে হবে, তাহলে আপনার বাচ্চা সঠিক জায়গায় উপনীত হতে পারবে। মনে রাখবেন, পশ্চিমবঙ্গে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা যেমন এই খারিজি মাদ্রাসা, এখানে সরকারি অনুদান থাকে না, এই মাদ্রাসাগুলো দানের ওপর নির্ভর করে চলে। এর পাশাপাশি আরো কয়েক ধরনের মাদ্রাসা রয়েছে। উল্লেখযোগ্যভাবে সরকারি দু ধরনের মাদ্রাসা সাধারণত আমরা দেখতে পাই, যেটা বিশেষভাবে উল্লেখযোগ্য, সেটা হলো হাই মাদ্রাসা এবং সিনিয়র মাদ্রাসা। আমাদের পূর্বপুরুষরা এটা ভেবেছিলেন যে আমার কওমের বাচ্চারা এখান থেকে সরকারি ডিগ্রি পাবে, পাশাপাশি দ্বীনটাও শিখবে, সে কারণে এই মাদ্রাসাগুলো তৈরি হয়েছিল।
ভারত স্বাধীনতার পূর্ব থেকে এই মাদ্রাসাগুলো চলে আসছে। তো এই মাদ্রাসা একটা যেমন সিনিয়র মাদ্রাসা, অপরদিকে আছে হাই মাদ্রাসা। হাই মাদ্রাসা বর্তমানে সে আরবি কমতে কমতে 100 নাম্বার মেইন আরবি রয়েছে, আর অ্যাডিশনাল 100 নাম্বার রয়েছে। নামে এটা হাই মাদ্রাসা, কিন্তু স্কুলের সব এখানে রয়েছে। এখানকার যে বাচ্চাগুলো পঠন পাঠন করবে তাদের জন্য উপযুক্ত হলো সিনিয়র মাদ্রাসা, যে মাদ্রাসা আমরা পরিচালনা করি, আমরা চালাই। আমার মাদ্রাসায় প্রায় 2000 বাচ্চা রয়েছে। তো এই মাদ্রাসাগুলো এখানে কি রয়েছে? এখানে স্কুলের সব রয়েছে, পাশাপাশি এক্সট্রা কিছু আরবি রয়েছে। মাধ্যমিকে প্রায় 350 নম্বর মতো আরবি রয়েছে, উচ্চ মাধ্যমিকেও এরকম আরবি রয়েছে। তো এখান থেকে পাশ করলে কি সুবিধা হবে আপনার? খারিজি মাদ্রাসায় যে কেতাবগুলো পাঠদান করা হয় সেইগুলোর পাশাপাশি সরকারি যে মাধ্যমিকের যে বইগুলো রয়েছে, কিছু কাট সিলেবাস রয়েছে, সেগুলো পাঠদান করতে হবে। যদি এটা করা যায় তাহলে কি হবে? আমি যে আজকের আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, আমি তার নমুনা। আমার মতো আপনার বাচ্চাও হতে পারে। আমিও পাঁশকুড়া মাদ্রাসায় পড়াশোনা করছিলাম, তার পাশাপাশি আমি এই সরকারি মাদ্রাসা থেকে ডিগ্রি অর্জন করেছিলাম। যেমন আপনাদের সামনে এই মাদ্রাসারই একজন শিক্ষক জনাব শাহনওয়াজ সাহেব, তিনিও সরকারি চাকরি পেয়েছেন, তিনিও চলে গেছেন। এই সরকারি চাকরি পাওয়াটা কিন্তু সফলতা নয়। সফলতা হলো যে তার জীবনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান করে চলার পাশাপাশি রুটি রুজি হালালভাবে ইনকাম করে সঠিকভাবে চলতে পারবে, এটাই তার সফলতা। যদি আমি শুধু এই মাদ্রাসায় পড়াশোনা করি, তাহলে একটা বাচ্চার কোথায় ইমামতি করবে অথবা অন্য কিছু করবে, গুটি কয়েক পয়সার পিছনে ছোটাছুটি করতে হবে। কিন্তু যদি তার পাশাপাশি এই আধুনিক এই ডিগ্রিগুলো অর্জন করতে পারে, তার জন্য অনেক দুয়ার খোলা থাকবে। কি দুয়ার? যেমন এই সিনিয়র মাদ্রাসা আপনি মাধ্যমিক পাশ করলেন, আপনি উচ্চ মাধ্যমিক পাশ করলেন, পাশ করার পরে আপনার জন্য অনেকগুলো রাস্তা খোলা থাকছে। সেটা হলো কি, যেমন আপনি অ্যারাবিকে, আরবি সাহিত্যে আপনি এমএ করতে পারবেন, অনার্স করে মাস্টার ডিগ্রি করতে পারবেন। মাস্টার ডিগ্রি করার পরে আপনি নেট সেট কোয়ালিফাইড করে যে কোনো কলেজের আপনি মানে অধ্যাপক হয়ে যেতে পারেন, অ্যাসোসিয়েট প্রফেসর হয়ে যেতে পারেন, সুযোগ রয়েছে আপনার। এটা হলো একটা। আরও সুযোগ রয়েছে, আপনি ফাজিল উচ্চ মাধ্যমিক পাশ করলেন, করার পরে এছাড়া আপনি ইসলামিক স্টাডিজের উপরে অনার্স করলেন, আপনি এমএ মাস্টার ডিগ্রি করলেন, তাহলে দু ধরনের সুযোগ রয়েছে। তিন ধরনের হলো আপনি ইসলামিক থিওলজির উপরে মাস্টার ডিগ্রি করলেন, মানে হাদিস তাফসিরের উপরে, তারপরে আপনি তার মাস্টার ডিগ্রি করলেন, তারপরে আপনি পিএইচডিও করতে পারেন। তো এইভাবে শুধু ওটা নয়, আপনি যদি মনে করেন যে আপনি জেনারেল ডিগ্রি করবেন, তাও আপনি পারবেন। তার আপনার ক্ষেত্রে আপনার পরিধিটা অনেকটা উন্নত হচ্ছে। আমি যেমন শুধু দৃষ্টান্ত এটা নয়, এরকম যেমন আমাদের আবু তামিম সাহেব, কলকাতা আলিয়া মাদ্রাসার প্রফেসর, আলিয়া ইউনিভার্সিটি, উনিও দেওবন্দ থেকে পাশ করেছেন। পরবর্তীকালে এই ডিগ্রি করার কারণে উনি পিএইচডি করেছেন আলিগড় ইউনিভার্সিটি থেকে। পরবর্তীকালে উনি এখন প্রভাষক কলকাতা আলিয়া ইউনিভার্সিটির। তা আপনার টার্গেট রাখতে হবে। টার্গেটটা হলো আপনার বাচ্চা কিভাবে আপনি মানুষ করবেন, কোন সিলেবাসে সে পঠন পাঠন করছে, এগুলো আপনাকে দেখতে হবে, ভাবতে হবে, তার কাছে আসতে হবে, শিক্ষকদের সঙ্গে আপনাকে কথা বলতে হবে আপনার বাচ্চাটা কোথায় কমজোরি আছে, কোন জায়গাটা, কোন ক্ষেত্রটা যে তার অসুবিধা হচ্ছে, সেই সঙ্গে সেইগুলো ঠিকঠাক করতে হবে। যদি এই জায়গাগুলো আপনি ঠিকঠাক করতে পারেন, তাহলে আপনার বাচ্চা ভালো জায়গায় চলে যেতে পারে ইনশাআল্লাহ। অবাক হবেন শুনে, এই বছর 30 জন স্কুলগুলোর জন্য আরবি নেওয়া হয়েছে। এই আরবি শুধু মাদ্রাসায় পড়ানো হয় না, 7-8 স্কুলে পড়ানো হয়। সেই 30 জনের মধ্যে 13 জন অমুসলিম। কি বুঝলেন বলুন তো? আমার কওমের বাচ্চারা শুধু আরবি পড়ে তা নয়, অমুসলিমরাও তারাও চাকরি পাওয়ার লক্ষ্যে তারাও আরবি পড়াশোনা করছে। শুধু আরবি নয়, বিভিন্ন আমাদের ইসলামিক হিস্ট্রি রয়েছে, যে আমাদের উচ্চ মাধ্যমিক পাশ করার পরে ওটাও একটা বিভাগ রয়েছে। এই উচ্চ মাধ্যমিক পাশ করার পরে ইসলামিক হিস্ট্রি নিয়ে এমএ করে, পিএইচডি করে আমাদের এই পশ্চিমবঙ্গে অমুসলিমরা তারা অধ্যাপনার কাজে নিযুক্ত রয়েছে। শুধু তাই নয়, বিভিন্ন ভাষার যে ট্রান্সফার, যে অ্যারাবিক থেকে হিন্দিতে ভাষা ট্রান্সফার, বিভিন্ন আপনার হাসপাতালগুলো বিভিন্ন জায়গা আছে, সেখানে যে সমস্ত দোভাষীর কাজ করে অধিকাংশই অমুসলিম। আমাদের দুর্বলতা কোথায়? এই জায়গাগুলো ভাবার সময় যে দুর্বলতা কোথায়, আমাদের ছেলেরা কেন হয় না? যারা দোভাষীর কাজ করে 1 লাখ, 1.5 লাখ, 1.75 লাখ টাকা তাদের স্যালারি, জানেন?
আমরা রামকৃষ্ণ মিশনের নাম শুনেছি। রামকৃষ্ণ মিশনে এই অ্যারাবিক কথোপকথনের উপরে অন্যান্য যে দেশগুলো আছে কিভাবে আরবি কথা বলতে হবে শেখানো হয়, এবং সেখানে যারা শিখছে এই অন্য এই দোভাষীর কাজ শুধু করার জন্য নয়, অন্য যে সমস্ত মুসলিম দেশগুলো আছে সেখানেও চাকরি করার জন্য। আর যারা শিখছে তারা বেশিরভাগ মুসলিম। এটা আক্ষেপের জায়গা। পশ্চিমবঙ্গে আমরা কোটি কোটি টাকা জাকাতের টাকা তুলি, কোটি কোটি টাকা ফিতরার টাকা তুলি, আমরা করি কি? কি আছে আমাদের? কিছুই নেই। এগুলো আক্ষেপ। আমার কমের বাচ্চারা কেন শিখতে পারে না, কোন জায়গায় কমজোরি আছে, এই ভাবনাটা ভাববে কি? আমরা তো টাকা দিয়ে দায়মুক্ত। মাদ্রাসা কমিটি টাকা নিয়ে এই বাচ্চাদের খাইয়ে আর এই বিল্ডিং করে তারা দায়মুক্ত। ভাববে কি? এই ভাবনার জায়গাটা আসতে হবে। তো এটা ধন্যবাদ মাদ্রাসা কর্তৃপক্ষের যে তারা ভেবেছে এই জায়গাটা, যে আমার মাদ্রাসা থেকে পাশ করার পরে শুধু একজন আলেম হবে না, বরং একজন প্রফেসর হতে পারে, একজন উকিল হতে পারে। এই এবছরের কথা বলি, এবছর একজন বিডিও হয়েছেন, জানেন, আমি নামটা ভুলে গেছি, তিনি হলেন কোরআনের হাফেজ। তো এই যে শাহিন একাডেমি, তারা চিন্তা ভাবনা করেছেন, একটা জেনারেল লোক দাঁড়িয়ে আছে এরকম, তারা চিন্তা ভাবনা করেছেন ভারতবর্ষে যে সমস্ত ছেলেরা হিফজ কমপ্লিট করছে তাদের মেধার আইকিউ, মেধার যে বহন ক্ষমতা সেটা অনেকটাই বেশি। তারা চিন্তা ভাবনা করে তারা নির্ধারণ করেছেন যে হিফজ পাশ করার পরে আমরা পরীক্ষা নেব, পরীক্ষার পরে যদি পাশ করতে পারে আমরা এক বছরে তাকে মাধ্যমিক পাশ করিয়ে দেব। তো সেটা করার পরে আমরা তার নিটের প্রিপারেশন দেব এবং সেটা করার পরে নিটে তারা চান্স পেলে ডাক্তারি আমরা পড়াবো। একটা সংস্থা তারা চিন্তা ভাবনা করেছেন, পশ্চিমবঙ্গেও চিন্তা ভাবনা করেছেন গোলাম আহমদ মর্তজা সাহেব, তিনি আলেম ছিলেন না, কিন্তু তার চিন্তাধারা সুদূর প্রসারী, সুদূর প্রসারী। তার মাদ্রাসায় ওই ধরনের পরিকাঠামো আছে যে হিফজ পাশ করার পরে তিনি মাধ্যমিক দেন এবং সেই সঙ্গে এই সুযোগ সুবিধাগুলো পান। তো এই মাদ্রাসা কর্তৃপক্ষকে ধন্যবাদ যে তারা এটা ভেবেছেন, আমাদের মাদ্রাসার সঙ্গে টাই আপ করতে চেয়েছেন। আমরা যেভাবে হোক সহযোগিতা করব, এখানকার পঠন পাঠন চলবে, সেই সঙ্গে যাতে করে তারা ভালো করে ওই ডিগ্রিটাও অর্জন করতে পারে, আমরা সব ধরনের সহযোগিতা করব ইনশাল্লাহ। তো আমরা সহযোগিতা করলে হবে না, এই মাদ্রাসা কর্তৃপক্ষ সহযোগিতা করলে হবে না, তার পাশাপাশি আপনাদের সহযোগিতা তার দ্বিগুণ থাকতে হবে।
মনে রাখতে হবে যে একটা বট গাছ যে হয়েছে, বট গাছ হওয়ার পিছনে অনেক কাহিনী আছে। কোনো একটা পাখি হয়তো কোনো সময়ে ওই বট বৃক্ষের ওই আঁটি খাবার হিসেবে খেয়েছিল, আর তারপরে সে যেতে যেতে কোনো জায়গায় তার মানে টয়লেট করে দিয়েছে। তো সেই জায়গায় সেই গাছটি একটা সময়ে বড় হয়ে মহিরুহ হয়ে উঠেছে। তার পাশাপাশি যখন সে বড় হয়ে গেছে, কত মানুষ তার ছায়ায় গিয়ে আশ্রয় নিচ্ছে গরম থেকে বাঁচার জন্য। মনে রাখতে হবে, এই যে শিশুগুলো, খোদা না খাস্তা, এই যে শিশুগুলো, এরা হয়তো একটা সময় এই মহিরু হয়ে উঠবে। এটা আমরা যদি চেষ্টা করি, একটা সময় হয়তো উঠতে পারি। জাতির জন্য এরা হয়তো অনেক কাজ করতে পারে। তো সেজন্য আমরা এটা সহযোগিতা করব। আমি একদিন আগে ডক্টর জাভেদ আখতার, আপনারা অনেকে দেখবেন ডিবেটটা, আর সালমান নাদভী, তিনি নাদওয়াতুল উলামা থেকে পড়াশোনা করেছেন, একজন মুফতি সাহেব। আমি খুব অবাক হয়েছি যে আধুনিক বিজ্ঞানের উপরে, পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রের উপরে তার জ্ঞানের গভীরতা কতটুকু। আপনারা না দেখে থাকলেন দেখবেন যে যিনি চলচ্চিত্রে ভারতবর্ষে পদ্মশ্রী সহ বিভিন্ন ধরনের সম্মানে ভূষিত হয়েছেন ডক্টর জাভেদ আখতার। তো তিনি মূলত ওই গীতিকার। তো তার সঙ্গে ডিবেট হয়েছে 20 তারিখ। তো সেই ডিবেটে উনি নাস্তিক, আর আমাদের কলকাতার ছেলে উনি আস্তিক, উনি একজন মাওলানা সাহেব। তা আমি অবাক হয়েছি ওই জায়গায় যে শুধু তিনি একজন মাওলানা নয়, বরং তিনি মানে ভৌত বিজ্ঞানের উপরে, জীবন বিজ্ঞানের উপরে, আধুনিক বিজ্ঞানের উপরে, পাশাপাশি ইসলামের দর্শনের উপরে তার অগাধ পাণ্ডিত্য দেখে আমি অবাক হয়েছি। তো এখান থেকে ওই সালমান নাদভীর মতো ছেলে হয়ে উঠুক, ওই ধরনের ছেলে হয়ে উঠুক যারা ভবিষ্যতে সমাজের হয়ে কাজ করতে পারবে, দেশের হয়ে কাজ করতে পারবে, কওমের হয়ে কাজ করতে পারবে, আপনার এলাকার হয়ে কাজ করতে পারবে। আপনারা সেই মন নিয়ে, সেই চেষ্টা নিয়ে, সেই চিন্তা নিয়ে, সেই একাগ্রতা নিয়ে মাদ্রাসা কর্তৃপক্ষের সহযোগিতা করবেন, এলাকার ছেলেপুলেদেরকে আপনারা এখানে অ্যাডমিশন করবেন, সহযোগিতা করবেন। এই গুটি কয়েক কথাবার্তা বলে আমি আজকে শেষ করছি। আপনারা নিয়ত করে উঠবেন আপনার ছেলেকে আপনি কি তৈরি করতে চান, সেই নিয়ত, সেই মন মানসিকতা, সেই একাগ্রতা, সেই চিন্তা ভাবনা আপনাকে ভালো জায়গায় উপনীত করে দেবে ইনশাআল্লাহ। আমরা হাদিসে পড়েছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটি কাজ নিয়তের উপর নির্ভরশীল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জ্ঞানী এবং যারা মূর্খ তারা কোনোদিন সমান হতে পারে না। আমি এই সালমান নাদভীর যে সমস্ত কমেন্টগুলো আমি সেগুলো চেক করে দেখেছি, অমুসলিমরাও তার সেই বক্তব্য শুনে তারা খুব অবাক হয়েছে। একজন লিখেছেন, আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। সুবহানাল্লাহ। শুধু এই বক্তব্যটাকে শুনে আপনারা কি চান না যে আপনার কওমের বাচ্চা, আপনার বাচ্চারা ওই সালমান নদভী হয়ে উঠুক, ওই ধরনের হয়ে উঠুক? আপনারা কি চান না? যে সমস্ত ছেলেরা আছেন তারাও নিয়ত করবে যে আমরা ওই সালমান নদভী হব, আমরা ভালো কোনো কিছু হব, আমরা নিজেরা শুধু হব না, আমরা এই পিছিয়ে পড়া সমাজটাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সেই মনস্থির করব, আমরা সেই চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সব ধরনের তৌফিক আতা করুক। যে মাদ্রাসা যে চিন্তা ভাবনা করেছে, আল্লাহ তাআলা তাদের সেই চিন্তা ভাবনাকে বাস্তবায়নে রূপায়িত করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।